Hey, what's up guys, it's Mister Rabbi and welcome to our my weekly blog. Title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো প্রথমত আমার একটা বড় ভাই মানে টিকটক করে আর কি, টিকটকে ওনার ওয়ান মিলিয়ন হয়েছে। এই উপলক্ষে উনি একটা কেক কাটার আয়োজন করছে আমাদের সামনে, এই যে একটা মেডিকেল কলেজে, ঠিক আছে। তো এই যে ব্ল্যাক মাম্বা, কাকু রাইড দিবে, কারণ কাকু ক্যামেরা ধরতে পারে না, আমার ক্যামেরা ধরতে হবে। যাই হোক, ছোটখাটো একটা রাইড উপভোগ করতেছেন, আর আমি পিলিয়ন হিসেবে থাকবো। তো এই জায়গায় কথা না বাড়ায় ওনারা চলে গেছে, ওই জায়গায় দেন কথা হবে। ভদ্রঘাট বাজার মেবি এটা। এখন আমরা চলে যাব মেডিকেল কলেজে, মনসুর আলী মেডিকেল কলেজ। তো আমার আঙ্কেল একটু একটু রুডলি বাইক চালা। এখানে কি হয়েছে কাকা দেখি?
অ্যাক্সিডেন্ট আছে।
দাঁড়াও একটু স্লো করো। এখানে কি যেন একটা হয়েছে, ক্যামেরার বাইরে থেকে দেখাচ্ছি। সেই জায়গায় একটা ছোটখাটো গ্যাঞ্জাম হয়েছে মনে হয়, মেবি লাগাই দিছে।
না কিছু।
এটা মনে করেন যে ও ঠেকাই হালাইছে, ঢুকাই দিয়ে ওই আল্লাহ নিচে ঠেকালি কিছু হইলে নিচে মানে এখানেই দাঁড়ায়, এদিকে আর আল্লাহ চাইবা থাকলে আল্লাহ এখানেই দাঁড়াইছে।
নিচে ঠেকালে গেলে কিছু এনেই দাঁড়াইছে কথাটা। আপনি চলেন।
এই যে গাড়ি চালানোর সময় তো এলা দেহ হইনে চালান লাগে, আমরা দেহ হইনে চালান বেকার হয়ে গেছে।
সিরাজগঞ্জ চলেন। আমার চোখ নাই ভাই, আমার আমার চোখ নাই, আমার চোখ নাই তো, আমার চোখ নাই তো, আমার চোখ নাই তো।
আপনি যদি এলা নিচে দাঁড়াইতেন তাই কিছু হইল না।
এই যে আমার বলছে, আপনার লাইসেন্স তো একটু দেখান তো। আপনার লাইসেন্স আছে গাড়ি চালান? গাড়ি চালান লাইসেন্স আছে?
আমার আমি যেটা কই সেটা শোনেন, আমি তো আপনাকে এক কথাই বলছি,
হ্যাঁ, সরকারের সরকারের ট্যাক্স টোকেন দিয়ে চলি, গাড়ির পারমিট সবকিছু আছে।
আমি তো আপনাকে এক কথাই বলছি।
আপনি ড্রাইভারও অবৈধ, আপনার গাড়িও অবৈধ। আপনি ট্রাফিক অফিসে চলেন, চলেন এখন চলেন, এখন চলেন, চলেন।
যাবনি যান, যাবনি যান, যান যাবনি আমি।
তার গাড়ির ডকুমেন্টস দিতে পারেন।
আপনি আমার ফোন নাম্বার নিয়ে যান, আপনি আমার ফোন নিয়ে আমার নিয়ে যান,
আমি ফোন নাম্বার নিয়ে হবো না, আপনি গাড়ির ডকুমেন্টস দেন, চলেন। আপনার কোন চেন মাস্টার আছে ওই জায়গায় যাই বসুন, চলেন।
আপনি আমার ফোন নাম্বার।
তো এই জায়গায় মানে হয়েছে কি, মোটর সাইকেলে মেবি লাগাই দিছে, লাগাই দিছে। যাই হোক, আমি বুঝি না বারবার কেন এই রাইডার্সদের সাথে এরকম হয়, মানে অন্য কোনো গাড়ির ইয়াতে দেখা যায় না এরকম বিষয়, মানে সবকিছু দোষ রাইডারদের উপরে হয় এরকম। তো পরে কথা কয়। এখন আমার টিকটকার বড় ভাই এখন কি করতেছে, ভিডিও বানাইতেছে। তো পরে সবকিছু দেখাইতেছি। তো গাইস আমরা চলে আসলাম শহীদ এম এম মনসুর আলী মেডিকেল কলেজ। তো এই যে সাথে আছে এই যে বড় ভাই, অনেক বড় একটা এরিয়া নিয়ে এটা তৈরি। আমার মনে হয় এটা বাংলাদেশের তা
আমার আমি তো মানে করা করে দুদিন ঠিক করবো ভাই, ঠিক করে তুলে দেয়।
কি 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 পিক উঠবেন ভাই?
করাবি করাবি, এই যে কিছুক্ষণ পর উঠে দেখা মনে ভাই।
করা পিক কাকে বলে ভাই? ও আচ্ছা আচ্ছা,
এই ওর থেকে রড ফেলে দিলাম, গেলাম ওখান থেকে গাছ ফেললাম সাপ দিলে বললাম লুঙ্গি ঢোকো ওখানে
অনেক বড় একটা এরিয়া, অনেক বড় একটা এরিয়া। ওদিকেও আছে।
এই না একবারে
কাকু চোখটা তো শেষ করে দিছাও।
ই লেগে যায়। আমার তো কি হয়েছে?
তো আমরা এখন নতুন একটা এরিয়াতে যাব, আর এটা শহীদ এম এম মনসুর আলী মেডিকেল কলেজের একটা এরিয়া। এরিয়াটা অনেক বড় আর কি, ঘুরে ঘুরে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সে কারণে আমি ভিডিওটা অনেক বড় করতে চাইতেছি না। দেখি এই গেটটা খোলা থাকলে এটা দিয়ে বের হবো।
তো দেখতেই পারতেছেন যেহেতু এই গেটটা বন্ধ, তো সেই কারণে আমি দ্বিতীয় গেট দিয়ে বের, মানে প্রথম গেট দিয়ে বের হয়ে গেছি। তো আমার ক্যামেরা অফ থাকার কারণে সেটা দেখাতে পারলাম না। তো নতুন একটা প্লেসে আইছি, এই প্লেসটার নাম জানি না। সামনে বসে রয়েছে আসিফ। আসিফ ভালো জানে এটা কোন এরিয়া, আমার কাকু অবশ্য জানে, বাট আমি জানি না। আর আমি ভয়েস ওভার করার কারণ হচ্ছে মানে এতটা নয়েজ আইছিল যা নয়েজ রিমুভ করা যাইতেছিল না। আর আমি ভিডিওতে ওইরকম একটা এডিট করতে পারি না, এই কারণে ভিডিওতে কোনো কালার বা এক্সট্রা কোনো কিছু আমি অ্যাড করি নাই, যেরকম ইফেক্ট, ফিল্টার এগুলো কিছু অ্যাড করি নাই। একদম যেগুলো দেখতেছেন একদম রিয়েল ক্যামেরার, মানে ওয়ানপ্লাসের ক্যামেরাতে এরকমই কালার হয়েছে আর কি। যাই হোক, আমি ওয়ানপ্লাস দিয়ে ভিডিও করি। আর আমরা দেন ব্যাক করতেছি আবার মেডিকেল কলেজে, ওইখানে যা বসবো একটু পর কেক আসবে, কেকটা কেটে তারপর দেন বাসায় যাব। অনেকক্ষণ ধরে আইছি, খিদাও লাগে গেছে। মানে পেটে যখন ক্ষুধা লাগে ভাই, তখনই বোঝা যায় যে কতটা বিরক্ত লাগে আর কি। তো আমি ভয়েস ওভারে কি কি বলছি না বলছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। যাই হোক, দেন ব্যাক করলাম আবার শহীদ এম এম মনসুর আলী মেডিকেল কলেজে। অনেক বড় একটা এরিয়া ভাই, এটা ঘুরে ঘুরে দেখালে মেবি পঞ্চাশ মিনিটের মতো ভিডিও করা লাগবে আমার ঘুরে ঘুরে দেখালে। যাই হোক, তো আমরা ঢুকে পড়লাম আবার সেই ইয়াতে। সাইডে দেখছেন, মানে ওনার এর ভিতরে তাও রাফভাবে গাড়ি চালাইতেছে। এখন একটু পরে কেক আনতে যাবে, কেক টেক আনার পরে দেন দেখা হচ্ছে আবার। এখন
পাঁচ গিয়ারে ছয় গিয়ারে গেলে পরে তো টানে না।
ফাইনালি এত অপেক্ষার পর চলে আইছে কেক।
নাও এই একটু
কেক চলে এসে একটু পরে কাটা হবে, দেন এই জায়গা থেকে বাসায় ফিরে যাব। অনেক খিদা লাগে গেছে, মোবাইল চার্জ দিতে গেছে, টিকটক হয়ে যাবে ভাই। তো ফাইনালি কেক কাটা হইতেছে। তো ফাইনালি কেক কাটা শেষ, সবাই উপভোগ করে খাইতেছে।
তো যে দেখা যাচ্ছে যে আমাদের টিকটকার বড় ভাই, মানে এত বড় একটা হা করছিল ভাই, যেটা দেখে আমার হাসি পাইতেছিল। দেখেন আমি কিরকম মুখ কামড়াকামড়ি করে যাই হোক যেভাবে হাসিটা আটকিয়ে রাখলাম। তো এখানে আসিফরে বললাম যে আমার ওই জায়গায় একটা ছোট ভাই ছিল মনে হয়, যাই হোক তারও শারীরিক অবস্থা বলা লাগে না, তারপরে মানে প্রতিবন্ধীর মতো আর কি। যাই হোক বললাম যে ওকে আগে দাও, ওকে আগে দিয়ে বিদায় করে দাও। পরে দেন আবার সবার ই তুললাম, মানে ভিডিওটা মোবাইলে ক্যাপচার করলাম। করার পর দেখতেছি যে আমার কাকু নেই। পরে দেখি যে ওই দেখেন পিছনে যদি আপনি খেয়াল করেন তাহলে দুইটা ছেলেকে দেখবেন আমার বাইকটাকে এমনভাবে দেখতেছিল, মানে কি বলবো, মানে এখন বাইকটা খেয়ে ফেললে মনে হয় ওদের ভালো লাগতো আর কি। এখন যাই হোক, তো পরে দেখি কাকু আমার সাইডে আছে, সেটা কোনো সমস্যা নয়। সমস্যা বলতে এখন ভয়েস ওভার করতেছি, ভয়েস ওভারটা অনেক একটা ক্রিটিক্যাল বিষয়, কারণ কখন কি বলছি ওটা মনে থাকে না আর কি। তো এই জায়গায় টিকটকার ভাই এসে পোস্ট দিবে, দেন চলে যাবে। তো ব্লগটা আমি এই জায়গায় এন্ড করতেছি। তো still then stay safe, ride safe, আল্লাহ হাফেজ।